আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা ভালো আছেন তো? মা বোন ভালো আছনি? মাশাআল্লাহ, আজকে হাজার হাজার মা বোন। মিডিয়ারা এটা দেখাও ভাই, কত মা বোন এসে দেখে। মা বোনের নামে একটা তালিয়া জোরদার দেও। আজকে আমার ভাষণ হাজি আমিনুলে দিয়ে দিছে, সময় নাই, কথা বহুত খারাপ। নেক্সট মিটিং আমরা গিয়ে ধরতে লাগে। আমি কয়েকটা স্লোগান দিব, বাস ওইটার উপরে সফর করবেন তো ইনশাআল্লাহ? আমাদের এমপি হাজি আমিনুল
জিন্দাবাদ।
আমাদের এমপি হাজি আমিনুল
জিন্দাবাদ।
আমিনুল ভাই এমপি হয়েছে। আমিনুল ভাই। আর এখানে কেউ নোয়াগাঁওতে এমপি হইবে না আগামী 25-30 বছর পর্যন্ত, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমরা কেউ টুপি পিনবো না। যারা টুপি পিনবার ইচ্ছাই আছে, আসো ইমাম সাহেবের কাছে বসিয়া কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আমরা মানিয়ে নিব। হইলে টিকিট দিব বলে কোনো আশা নেই, বুঝছেন তো? আর এরা কি করতেছে? টুপি পিন্দিয়া পুরুষের মসজিদে নামাজে যাইতেছে। পুরুষ হইল আমাদের আবাদি 100-র মধ্যে 50 জন, আর মহিলা হইল 50 জন। এখন ওই পুরুষের লাভ তো হইল না, লালচ দিল, ধোকা দিল, হইল না কাজ। এখন আপনারা তিনজনে এক কাজ করেন, গৌরব গগৈ হোক, প্রদ্যুৎ বরদলৈ হোক, আর সুরেশ বোরা হোক, তিনজনেই মা বইনের তিনটা বুরকা পিন্দাইয়া দেবে না। আর বুরকা পিন্দিয়া যে সময় যাইব, ওই সময় তোমরা বলবায়, বলে, "বাবা, বহুত দেরি করলায়, আগামীবার আসবায়, দেখা যাইব।" আমরা তোমরারে এমপি ভোট দিতে পারবো না, পারবো না, পারবো না। বলেন, পারবো না?
পারবো না।
হাজি সাহেবকে বানাইছি, বানাইছি,
বানাবো, বানাবো।
আল্লাহ বানাই দিছে। মুফতি সাহেবের ছেলেরে আল্লাহ এমপি বানাইছে। বদর ভাই পার্লামেন্টের শক্তি বাড়াইছে।
বাড়াইছে, বাড়াইবো।
বদর ভাইয়ের পার্লামেন্টের শক্তি বাড়াইছে।
বাড়াইছে, বাড়াইবো।
আরে আমরা দুই ভাইয়ে যখন আমি আসলাম একলা, আমার লেকচারে উঠলে মোদিজিও কাঁপছে, আর অমিত শাহজি ঘামছে।
বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ। বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ।
হাজী আমিরুল ইসলাম সাহেব জিন্দাবাদ।
আমরা দুই ভাই যখন মুফতি সাহেবের দোয়া, আমিরের শরীয়তের দোয়া নিয়ে উঠবো পার্লামেন্টে, পুরা পার্লামেন্টে কাঁপবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের নদী ভাঙ্গার সমস্যা, নেলির সমস্যা, ডিপুটারের সমস্যা, আপনার জমিনের পাট্টার সমস্যা, কি নাম, এই যে ডিটেনশন ক্যাম্পের সমস্যা, মাদ্রাসা ভাঙ্গার সমস্যা, উচ্ছেদের সমস্যা, মাটির পাট্টা না দেওয়ার সমস্যা, এই সব সমস্যা ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া থাকে, একটা একটা করে আমরা দুই ভাই আদায় করব। সবে দোয়া করবেন ইনশাআল্লাহ।
সবে হাত আঙ্গেন।
মা বোন।
ইনশাআল্লাহ। সবে হাত আঙ্গেন দেখি।